পুলিশকে অনুরোধ করলাম একটু একটু গাড়িটা বের, আমি আমি যখন পুলিশকে বললাম একটু গাড়িটা বের করার জন্য, পুলিশ বলল এত বড় জমায়েত, এত বড় কত হাজার লোক জমেছে নিউ মার্কেট, এর কোনো ঠিকানা নেই। তো আজকে কলকাতার ইতিহাসে স্বর্ণদাও এখানকার নেতৃত্ব, কলকাতা বাংলার নেতৃত্বে বহুদিন ধরে রয়েছে, মানা, আমাদের আরো সবাই রয়েছে, অনির্বাণ, তারপরে আমাদের দীপু, সবাই রয়েছে এখানে। অন্তত পঞ্চাশ বছরে আমরা এত বড় জমায়েত কখনো নিউ মার্কেট উপর দেখিনি। এমনকি বিরানব্বই যে ছয়ই ডিসেম্বর, তারপরে অনেক বড় মিছিল বেরিয়েছিল, সেদিনও আমরা এখানে ছিলাম। আমরা এই মিছিল, এই জিনিস দেখিনি। আজকে হকাররা প্রমাণ করে দিল যে তারা হকার হতে পারে, গরিব হতে পারে, কিন্তু যখন দেশের জন্য লড়াইয়ের প্রশ্ন আসবে, वो मेरी वतन की लोगों जरा आंखों में भर लो पानी, जो शहीद हुए हैं उनकी, যখন শহীদদের জন্য লড়াই করার প্রশ্ন আসবে, যখন আবার নতুন করে গোধরাকে নতুন চেহারা দিয়ে তেতাল্লিশটা জায়গায় রামনবমীর দিন দাঙ্গা করার একটা নতুন করে স্কোপ নেওয়া হবে, তখন এই হকাররা কিন্তু তারা মোকাবিলা করবে বুকে রক্ত ঢেলে দিয়ে। তারই একটা টিজার আজকে হলো, একটা স্ট্রেংথ দেখানো হলো, কিন্তু এই স্ট্রেংথটা দেখানো হলো শান্তির জন্য, এই স্ট্রেংথটা গুন্ডামি করার জন্য। এটা তো আমাদের ভাগ্য, আমাদের ভাগ্য যে বাংলা তো রাজ্য, বাংলা তো সে নয়, কোনো দেশ নয়, বাংলা একটা রাজ্য, অঙ্গরাজ্য। তার মুখ্যমন্ত্রী যে সম্মান ব্রিটেনের মাটি থেকে পেলেন, আমার মনে হয় আজ যদি রবীন্দ্রনাথ বেঁচে থাকতেন, হয়তো তিনি রবীন্দ্রনাথ নতুন করে আরেকবার লিখতেন, এ মণিহার আমায় নাহি সাজে, এহার তোমায় পড়াই যদি তবেই আমি বাঁচি। মমতা, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেখিয়ে দিলেন যে কি করে মানুষের নেতা হয়ে সারা পৃথিবীতে বাংলার বার্তা পৌঁছে দেওয়া যায়। শুনুন, বাংলার মুখ্যমন্ত্রী তো সবসময় মুখ্যমন্ত্রীকে দেখলেই বাংলার মানুষ বলে ও লাভলি, তো মুখ্যমন্ত্রী তো লাভ নেই। পশ্চিম আজি খুলিয়াছে দ্বার, সেটা হতে সবে আনে উপহার, দিবে আর নেবে মিলাবে মিলিবে, যাবে না ফিরে এই ভারতের মহামানবের সাগর তীরে।
সেই সময় আমরা সব ধর্মের মানুষ হাজির হই। আমাদের মধ্যে বাংলার হারমোনি আরো মজবুত করার জন্য বাংলা দেখাবে সারা দেশকে। বাংলার হারমোনি কাকে বলে, সাম্প্রদায়িক সম্প্রীতি কাকে বলে, আমাদের বাংলা থেকে দেখাবো। এই বাংলার জিনিসটা সারা ভারতবর্ষ আগামী দিনে মেনে চলবে। হিন্দু মুসলমান এক হয়ে সমাজকে মজবুত করবে। আমাদের লড়াই না, হিন্দু মুসলমান লড়াই চালিয়ে যারা বাজার করছে তাদের আর ভারতবর্ষের মানুষ চাইবে।
রমজান মাসে আমাদের মানুষের যারা রোজা করছেন, আমাদের ইফতার ইফতার ধর্ম যার যার উৎসব সকল সেকুলার বার্তা, হিন্দু মুসলিম শিখ ইসাই সমস্ত সম্প্রদায় পরম্পরা যা ঐতিহ্য, সেই ঐতিহ্য বজায় থাকুক। আমাদের আমাদের সর্বোপরি দিদি, আমাদের দিদি এবং অভিষেক ব্যানার্জি, আপনার লন্ডনের দিদি ঘুরছেন বাংলার স্বার্থে, তিনি পশ্চিমবঙ্গের সঙ্গে কথা বলছেন। আসুন আমরা যাতে সার্থক হোক। এবং আমাদের সব থেকে বড় কথা হচ্ছে আমাদের এই এই ইফতারকে কেন্দ্র করে একটা কলকাতার বুকে একটা সেকুলার বার্তা যাচ্ছে এবং আমাদের এই মুহূর্তে সেকুলার লিডার, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। এবং আমি মনে করি যে একটা সকলের বার্তা যেটা হচ্ছে সেকুলারিজম, সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা। আজকে পবিত্র রমজান মাসে সকলের মঙ্গল হোক, শান্তি হোক, আমাদের পরম্পরা যে ঐতিহ্য সেই ঐতিহ্য বজায় থাকবে। ধর্ম যার যার, উৎসব সকলের।
দেখুন, আমরা তো ট্রেড ইউনিয়ন করি, হকার ইউনিয়ন মানে আইএনটিটিইউসি। আমাদের প্রেসিডেন্ট হচ্ছে শ্রী মদন মিত্র, আমার নাম হচ্ছে তারিক শেখ, আমি ট্রেজারার আছি, ঠিক আছে। তো আজকে আমরা ইফতার পার্টি এখানে করে আগাজ করে দিয়েছি কি পুরো মুসলমান যত আছে পশ্চিম বাংলার মুসলমান সব মমতা ব্যানার্জির কাছে আছে, আর এই দিক ওই দিক থাকবে না কেউ। পুরো তিরিশ পার্সেন্ট যে আমাদের মুসলিম ভোট আছে পুরো একটাই বটম একটাই জোড়া ফুলেই ছাপবে, ঠিক আছে। এবার নরেন্দ্র মোদী যে সম্পর্ক পার্টি আছে ভারতীয় জনতা পার্টি বিজেপি, ও পঞ্চাশটা এনে দেখা, ফর্টি নাইনে ওকে শেষ করবো আমরা। আর দেখুন আমরা কি করতে পারি। এবার আমাদের তো এখানে এসছে মদন মিত্র সাহেব, স্বর্ণ কমল সাহেব এসেছিলেন, তারপর জয়েন্ট কমিশনার অফ পুলিশও এসেছিলেন, তারপর হাইকোর্টের পিপিরাও এসেছেন, আর অন্যগুলো উকিল, অনেক ডেলিগেট লোকরা এসেছে, রিটায়ার আইএসরা আইপিএসরাও এসেছিলেন এখানে। তো সবই মানে সঙ্গে আছি আমরা, এখান দিয়ে সব বুঝে গেছি কি আমরা সব অনেকগুলো হিন্দু ভাইরা আমাদের সাপোর্টে আছে, তো সব হিন্দু মুসলিম মিলেই আমরা সব মিলে আফতার পার্টি এটা করেছি আমরা আয়োজন। মিত্র মানে কি সবই মানে অনেক জন আছে, মানে এখানকার ফর্টি সিক্স এর গান্ধীজি আছেন, তার ওয়াইফ কাউন্সিলর আছেন। আচ্ছা, অনেকগুলো মানে দাদা আসতে পারলো না, ফিরহাদ হাকিম সাহেব উনি লেটারটা পাঠিয়ে দিয়েছেন কি আমি আসতে পারবো না, সুদীপ দাও লেটারটা পাঠিয়ে দিয়েছেন, ওনার সংসার চলছে, ওনার অনেক জায়গায় গেছে, বাকি সবই আমাদের জন্য দুবাই করেছে কি ভালো করে করুক, ঠিক আছে, আমরা সঙ্গেই আছি। ঈদ আমরা সব শুভেচ্ছা এই দেবো কি সবাইকে ঈদ মুবারক ভাই। আমাদের হকর ভাই বন্ধুর সঙ্গে সবই কেনাকাটা করছে আমাদের এখানে, ওদেরই পয়সা দিয়ে আমাদেরও ঈদ চলছে, তো ওদেরকে মানে thank you যে ওনারা এসছেন আমাদের ধর্মতলা নিউ মার্কেট, যে ওনার ওনারা যা খরচা করেছেন ওই টাকাটা আমরা কিছু পেয়েছি যে আমাদের ঘরেও ঈদ হবে।
পরিবেশ এখানে সবাই মিলে এখানে দাওয়াতে ইফতারে এখানে শরীক হয়েছে, আমিও শরীক হয়েছি রোজাদারের মাঝখানে দাওয়াতে ইফতারে, এটা আমার সৌভাগ্য। প্রতিটা ব্যাপারী, প্রতিটা দোকানদার, প্রতিটা হকার ভাই তাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি হোক এবং তারা খুব ভালোভাবে থাকুক।